মাদ্রাসায় যখন যাবে তখন কি করবেন? তখন পিতামাতা যা শুরু করেছে সেটাকে ধারাবাহিকতা রক্ষা করবে উস্তাদরা, শিক্ষকরা সেটা ধারাবাহিকতা রক্ষা করবে। কিভাবে রক্ষা করবে? প্রথমে তাদেরকে তিনটি মূলনীতি শিক্ষা দিবে। আরব দেশে সেটা শিক্ষা দেওয়া হয়। আরব দেশের মাদ্রাসাগুলোতে প্রথম তিনটি মূলনীতি শিক্ষা দেওয়া হয়। বইটা অনেক ছোট, কিন্তু বইটা অনেক মূল্যবান। শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব লিখেছেন, যারা যাদের যাকে আপনারা ওয়াহাবি বলেন, তিনি এই মহান এই মহান ব্যক্তিত্ব যাকে আমরা শাইখুল ইসলাম বলি, আর আপনার তথাকথিত বেদাতিরা এবং যারা তার দেখতে পারে না তার দোষ খুঁজতে থাকে, মিথ্যাচার করতে থাকে তার নামে, এবং তাকে বিভিন্ন রকমের খারাপ গুণ তার জন্য উল্লেখ করা হয়, অথচ তিনি শাইখুল ইসলাম ওয়াল মুসলিমিন, মুসলিমদের বড় ইমাম ছিলেন তিনি। তিনি এই গ্রন্থটা লিখেছেন। আল্লাহ তাআলা কখনো কখনো তার এলম, আল্লাহ তাআলা তার এলমের ভিতরে এমন লোকদেরকে রেখে দিয়েছেন যারাকে যাকে সময় মতো পাঠাবেন। সেই শিরকের যখন সারা দুনিয়া ছেয়ে গেছে, সেই সময় আল্লাহ তাআলা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবকে পাঠিয়েছেন যে সমস্ত গ্রন্থ নিয়ে, সেই গ্রন্থগুলো আজও আমাদের চোখের সামনে আলোক বিচ্ছুরণ করছে। এই আলো দিয়ে সারা অন্ধকারকে আমরা তাড়িয়ে দিতে পারছি। সেগুলি কি? এর মধ্যে একটি হচ্ছে আল উসুলুস সালাসা বা সালাসাতুল উসুল, তিনটি মূলনীতি। তিনটি মূলনীতি কি? মান রব্বুকা ওয়ামা দীনুকা ওমান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে। এইটা হোক প্রথম দাস। সন্তান প্রথম এটা মুখস্থ করবে, এটা শিখবে। আপনি আশ্চর্য হবেন, এমন এমন মাদ্রাসাও আছে, আলহামদুলিল্লাহ আমি আমার মাদ্রাসাতে সেটা প্রতিষ্ঠা করেছি, আপনার এখানেও ইনশাআল্লাহ সেটা প্রতিষ্ঠা হবে যে সালাসাতুল উসুল মুখস্থ করবে। সন্তানরা যখনই বড় হবে, একটু সন্তান মাদ্রাসায় আসবে, প্রথম কাজ হবে সালাসাতুল উসুল মুখস্থ করে ফেলবে শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের যে মুখস্থ করবে। তারপর তার বিভিন্ন কবিতা মুখস্থ করবে। যেমন আমার মাদ্রাসায় আমি প্রতিষ্ঠা করতে চেষ্টা করেছি যে হাইয়া লামিয়া, যেগুলি আমি বলি নাম অনেকে হয়তো শুনেছেন, ওরা জানে, এখানে টিচাররা জানে। আপনার সন্তানকে সেগুলি মুখস্থ করালে আকীদাতে বিচ্যুতি হওয়ার সম্ভাবনা তার থাকবে না। এজন্য সহি আকীদা ঠিক রাখতে হলে সো যখন মাদ্রাসায় যখন আসবে, প্রথম কাজ করবেন মার রব্বুকা ওমা দিনুকা ওমান নবিউকা, সেটা যেন প্রথম তার দর্শের ভিতরে থাকে। আকীদার দর্শের মধ্যে রবকে শিখতে হবে আগে, দিনকে শিখতে হবে এবং তার নবীকে শিখতে হবে। এই শিখার বিষয়টি এমনভাবে হতে হবে, একজন মানুষ, এই অনেকেই আছে এখানে, আমি কারো নাম বলবো না, এমন কি আছে ইসলাম সম্পর্কে ইসলাম কাকে বলে জিজ্ঞাসা করলে অনেকের অবস্থা খারাপ হয়ে যাবে। এখন ইসলাম কাকে বলে? কবে শান্তি, কবে শান্তি। হ্যাঁ, ইসলাম গ্রহণ করলে শান্তি পাওয়া যায়, কোনো সন্দেহ নাই। কিন্তু প্রিয় ভাইরা, ইসলাম হচ্ছে তিনটি জিনিসের নামে শাইখুল ইসলাম মুহাম্মদ আব্দুল ওয়াহাব বলেছে, উনি বলেছে তিনটি জিনিস এবং কোরআন হাদিস ভিত্তিক কথা। তিনটি জিনিস কি? আল ইস্তিসলাম বিল্লাহি লিল্লাহি বিত্তাওহীদ, তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ প্রথম নম্বর। দ্বিতীয় অংশ হচ্ছে আল ইনকিয়াদ লাহু বিত্তাআ, আল্লাহর কাছে আনুগত্যের সাথে মাথা নুইয়ে দেয়া, আল্লাহর বিধানের কাছে, আল্লাহ আল্লাহ তাআলার কারো অন্য কারো কাছে মাথা নোয়াবে না, ইনকিয়াদ লাহু বিত্তাআ, আল্লাহর জন্য। আর তিন নম্বর হচ্ছে আল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, শিরিক এবং মুশরিকদের থেকে নিজেকে মুক্ত ঘোষণা করা। আজ আমরা অনেক কিছুই করি, মুশরিকদের থেকে মাগার মুক্তি নাহি মিলি, বুঝছেন তো? ওখানে যাই না, ওখানে বরং ওদের এখানে যায় গান গাইতে ভালো লাগে, হ্যাঁ, ওদের ওখানে গিয়ে একাত্ম প্রকাশ করে কোন কোন ব্যক্তিরা, নাউজুবিল্লাহ, কোন কোন ব্যক্তি সেখানে গিয়ে পাহারাদার বসাইছে, ওকে দা পাহারাদার নিয়ে দিল, কেন সেটা করতে গেছে? তার প্রথম ভুলটা তো হয়ে গেছে, সে ইসলাম যে মুসলিম যে তার প্রমাণ সে রাখে নাই। কারণ আল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলিহি, সে তো ভাঙতে পারে না, কারণ সে ক্ষমতাধর নয়, কিন্তু সে কি করতে পারে? সে কি করতে পারে? তাদের থেকে মুক্তি বিমুক্তি ঘোষণা করতে পারে। আপনার যত বন্ধু কাছের কিনারে হোক, তাদেরকে বন্ধু, হিন্দুদেরকে বন্ধু বানাইতে পারবেন না, খ্রিস্টানকে বন্ধু বানাইতে পারবেন না, ইহুদিকে বন্ধু বানাইতে পারবেন না, বৌদ্ধকে বন্ধু বানাইতে পারবেন না, তার সাথে আপনার অন্তরিক অন্তরের সম্পর্ক থাকতে পারে না। এগুলি সন্তানকে প্রথম দিনে আপনাকে শিক্ষা দিতে হবে। যদি বলে আপনি সাম্প্রদায়িকতা রচনা করছেন, বলে এইটাই ইসলাম, এটা আমরা রচনা করতে বাধ্য, কারণ আমার নবী এটা আমাকে শিক্ষা দিয়েছেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমি প্রথম এটার উপর ইসলাম নিয়ে, ইসলাম মুসলিম হিসাবে এই কাজগুলি আমি করব। সেটা কি? তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে চাই, আল্লাহর কাছে আনুগত্য ডানা দিয়ে আল্লাহর আনুগত্য আনুগত্য ভিতরে আল্লাহর আল্লাহর আল্লাহ তার নির্দেশের কাছে আমি ডানা পেতে দিতে চাই। আর তিন নম্বর হচ্ছে শিরিক এবং মুশরিকদের সাথে আমার সম্পর্ক চ্যুতি ঘোষণা করতে চাই, তাদের সাথে আমার আন্তরিক সম্পর্ক হতে পারে না। দুনিয়ার ব্যবসা বাণিজ্য চলতে পারে, কিন্তু অন্তরের সম্পর্ক থাকতে পারবে না। আপনি আমি মূর্তি মূর্তি পাহারা দিতে পারি না, আমি এটা করতে পারি, আমার এই দায়িত্ব না, আমার বিশাল দায়িত্ব রয়েছে। ওদেরকে ইমানের দাওয়াত দেওয়া আমার দায়িত্ব, ওদের কুফুরিকে পাহারা দেওয়া আমার দায়িত্ব নয়। রাষ্ট্রপ্রধানের দায়িত্ব তিনি পালন করবেন, আমি এই দায়িত্ব পালন করতে পারি না। আমার সামান্যতম যে ইমান আছে সেটাকে খুইয়ে বসতে পারি না। ইমানদার মূল সম্পদকে হেফাজতের চিন্তা থাকে, এই কাজটি কখনো করতে পারে না যে আমি এই কাজটা করে বসবো। আপনাকে এই দায়িত্ব অতি বেশি বাড়াবাড়ি করে আগ বেড়ে ইমান হারা হওয়ার চিন্তা করতে আপনাকে কেউ বলেনি। ওই নির্দেশ দিয়ে অতিরিক্ত বেশি বাড়াবাড়ি করবেন, আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। দুনিয়াতে হয়তো আপনি কারো কাছে কারো একটা সাধুবাদ পাওয়ার জন্য আপনার খুবই আকাঙ্ক্ষা জেগেছে, সেটা করতে পারেন, সেটা দিয়ে আপনার কোনো লাভ হবে না। প্রিয় ভাইয়েরা, আর কি করবেন? যখন আপনার সন্তান এই এই মাদ্রাসায় আসবে বা মাদ্রাসাগুলিতে আসবে, প্রথম তাকে ঈমান কাকে বলে শিক্ষা দিবেন। ঈমান কাকে বলে কে বলতে পারবেন? ঈমান কাকে বলে? ঈমান কাকে বলে? দেখছেন খবর হয়ে গেছে, অনেকে বলতে পারবেন না। এটা তো ইসলামের কথা বলছেন, ঈমান কাকে বলে? ঈমান, ইয়েস, তিনটা জিনিস লাগবে ইমানে। আসসান তাই এখন আমি শুনতে চাচ্ছি। এই সন্তানকে জানাতে হবে এখন ঈমান অর্থ শুধু বিশ্বাসের নাম নয়, ঈমান অন্তরে, মুখে এবং কর্মকাণ্ডে থাকতে হবে। এই সন্তানকেদেরকে এখানে শিক্ষা দিবেন, এরপরে আর কোনোদিন তারা দ্বিমত করবে না। এবং ইমানের শাখা প্রশাখা আছে, ইমান বাড়ে কমে, এটাও আপনাকে শিক্ষা দিতে হবে। ইমানের আরকানগুলি শিক্ষা দিবেন, ইমানের আরকানগুলি বিশুদ্ধভাবে শিক্ষা দিবেন। যদি বিশুদ্ধভাবে শিক্ষা না দেন, ইমানের রোকন কেউ সাতটা বলবে, কেউ দশটা বলে ফেলবে, সুযোগ পেলে পাঁচটাও বানাই ফেলবে। এরকমও আমাদের সমাজে দেখা যায়, বইও লিখে ফেলছে অনেকে সেভাবে, সাতটা আর পাঁচটা দিয়ে বই লিখে ফেলছে, কিন্তু তারা অনেকে তাকদির উপর ইমানটা উল্লেখ করতে চায় না, কারণ তাদের তাকদির উপর ইমানের সমস্যা রয়েছে। প্রিয় ভাইরা, যেটা বলছিলাম, সেটা ইমানের পথ, সন্তানকে আরকান ইমান শিক্ষা দিতে হবে যখন মাদ্রাসায় আসে।
তিন নম্বরে ইসলাম শিক্ষা দিবেন, আরকানুল ইসলাম শিক্ষা দিবেন। আরকানুল ইসলাম কাকে বলে? চার নম্বরে এহসান শিক্ষা দিবেন এবং এহসান এর প্রকারভেদ তাকে জানিয়ে দিবেন, কিভাবে ইবাদত করবে, কিভাবে ইবাদত করতে হবে সেটা। মানুষের সাথে এহসান একটা আছে, সৃষ্টির সাথে এহসান, রব্বুল আলামিনের সাথে এহসান, এর প্রতিটা পদ্ধতি তাকে জানিয়ে দিবেন। এটা হচ্ছে টিচারের দায়িত্ব। সেভাবে তাদেরকে আল্লাহর ইবাদতে বড় করবেন, এভাবে তাদেরকে তাওহীদের উপর বড় করবেন। তারপর কি করবেন? তাওহীদের যে বিশাল পরিধি আছে এই বিষয়টি তাদেরকে জানিয়ে জানিয়ে দিবেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে কি বলেছিল সেটা মনে স্মরণ করিয়ে দিবেন। আম কুনতুম শুহাদা ইজ হাদারা ইয়াকুব আল মাউতু, আপনি কি আম কুনতুম শুহাদা, তোমরা কি সাক্ষী ছিলে, উপস্থিত ছিলে যখন ইয়াকুবের মৃত্যু আসলে? ইয়াকুব কি বলেছিলে? মা তা'বুদুনা মিন বাদি, আমার পরে তোমরা কিসের ইবাদত করবে? ক্বালু না'বুদু ইলাহাকা, আমরা আপনার ইলাহের ইবাদত করব। ওয়া ইলাহা আবাইকা, আপনার পূর্বপুরুষ যারা আছে পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল, ইসহাকের ইলাহের ইবাদত করব, এক আল্লাহর ইবাদত করব। এদেরকে এক আল্লাহর ইবাদত শিক্ষা দিতে হবে, এক আল্লাহর ইবাদত, শিরিক থেকে মুক্ত করতে হবে তাদেরকে। কোন কোন কাজে শিরিক হয় সেটা আপনি তাদেরকে শিক্ষা দিতে হবে। দলিল চাইবেন আপনি আমার কাছে, দলিল আমি বলতেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু যখন ইয়ামানে পাঠিয়েছিলেন তখন কি বলেছিলেন? তখন কিন্তু মাক্কি জিন্দেগি না মাদানী জিন্দেগি বলেন তো? মাদানী জিন্দেগি। অনেকে আছে আমাদের বন্ধুরা বলে ও মক্কি জীবন লয়ে পড়ে আছেন, না মক্কি জীবন লয়ে পড়ে নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জিন্দেগি সর্বশেষ যেই সময় তিনি মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু ইয়ামানে পাঠিয়েছিলেন, পাঠানোর সময় তিনি কেঁদে দিয়ে তিনি যখন বললেন তিনি যখন বললেন যে মুআজ হয়তো তুমি এসে আমার আর সাক্ষাৎ পাবে না, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু কেঁদে দিলেন যে রসুলকে বোধহয় আর দেখতে পাবো না। তিনি আর দেখতে পান নাই। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে পাঠানোর সময় তিনি সেই সময় ওসিয়ত করেছেন, ওয়ালিয়াকুন আউওয়ালা মা তাদউ ইলাইহি শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য বর্ণনায় আছে আইয়ুওয়াহিদুল্লাহ, অন্য বর্ণনায় আছে আত-তাওহীদ। অর্থাৎ প্রথম দাওয়াত হবে সবার জন্য, ছোট বড় সবার জন্য প্রথম দাওয়াত হবে তাওহীদের। সন্তানদেরকে তাওহীদের শিক্ষা প্রথম দিতে হবে, তাওহীদের প্রকারভেদগুলি শিক্ষা দিতে হবে। এগুলি যদি তৈরি করে দিতে পারেন, ও আপনি সফল, এই মাদ্রাসা সফল, এই পরিবারগুলি সফল হবে ইনশাআল্লাহ। এরপরে কি করবেন? তার মধ্যে ফেতরাতের কথা তুলে দিবেন। আল্লাহ তাআলা তোমার তোমার ফেতরাতে ফেতরাত জিনিসটা আছে। আমাদের তথাকথিত বন্ধুরা ফেতরি ইমানকে অস্বীকার করে, অথচ ফেতরাত দিয়ে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। আল্লাহ বলেছেন ফেতরাত আল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। তাদেরকে আকীদার বিষয়গুলি সহজ করে তুলে দেবেন, কঠিন করবেন না। উদাহরণ দিবেন, কাছাকাছি উদাহরণ দিবেন তাদেরকে, যে এইটা করলে শিরিক হয়, ওইটা করলে শিরিক হয়, ওই দেখো ওইখানে হচ্ছে এটা শিরিক, ঈদে উদাহরণ দিয়ে দেখাবেন। এমন কিছু বলবেন না যে আকাশে উড়ে বেড়াচ্ছে, ওই বেটার মাথার ভিতরে আর যাবে না ওই বাচ্চার। এই জন্য বাচ্চাদেরকে কাছাকাছি উদাহরণ দিয়ে তাদেরকে দেখিয়ে দিবেন। আমরা এই কয়েকটা উদাহরণ দিচ্ছি। ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, মা ইউস্তাহাবু আন ইউআল্লামাহু সাবি আউয়ালু মা ইয়াতাআল্লাম। ইবনে আবি শাইবা মুসান্নাফ আপনি জানেন, যেটা হচ্ছে কি হাদিসের কিতাব, বলতেছে বাচ্চাদেরকে প্রথম কোনটা শিক্ষা দিতে হবে। জাফর আন আবি উল্লেখ করেছেন কানা আলী ইবনে হুসাইন। আলী ইবনে হুসাইন কে?
জাইনুল আবেদিন যাকে বলে, অর্থাৎ তিনি কার সন্তান? হুসাইন এর সন্তান। ইউআল্লিমু ওয়ালাদাহু, তার সন্তানকে নিয়ে জিজ্ঞাসা শিক্ষা দিতেন, কি বলতেন? কুল আমানতু বিল্লাহ। বাচ্চাদেরকে প্রথম কুল বলো আমানতু বিল্লাহ, বলো আমানতু বিল্লাহ বলো। ওয়া কাফারতু বিত্তাগুত, তাগুতকে অস্বীকার করলাম সেটা বলো। ইবনে আবি শাইবা তা বর্ণনা করেন। ইব্রাহিম আত-তাইমি বলেন, ইব্রাহিম আত-তাইমি বলেন সাহাবায়ে কেরামকে দেখেছি তারা সালাত শিক্ষা দিতেন আর সন্তানদেরকে মুখ দিয়ে বলায় ছাড়তেন। কি বলতেন? আউয়াল মা ইয়াতাকাল্লাম ইয়াকুল লা ইলাহা ইল্লাল্লাহ, সাতবার তাদেরকে সেটা শিক্ষা দিতেন। সন্তানকে ছোটকালে বাসা এবং মাদ্রাসায় প্রত্যেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শিক্ষা দিবেন, এইটা যেন আউয়ালু শাইইন ইয়াতাকাল্লামু বিহি তিনি বলতেছেন। এবং এটাও মুসান্নাফ মুসান্নাফ ইবনে আবি শাইবা আসছে। আমর ইবনে শুআইব বর্ণনা করেন যে বনি আব্দুল মুত্তালিবের সন্তানরা, আব্দুল মুত্তালিব রসুলের পরিবারের সন্তানরা যখন বড় হতো, রসুল তাদেরকে শত ষাট সাত সাতবার একটা আয়াত শিক্ষা দিত, সেটা কি? আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিজ ওয়ালাদান, ওই আল্লাহর প্রশংসা করছি যিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকি, তার রাজত্বে কোনো শরীক নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু ওয়ালিয়্যুম মিনাদ দুল্লি, অপমানের কারণে তার কোনো বন্ধুরও প্রয়োজন হয় না, অপমান কারণে তার বন্ধু আছে কিন্তু অপমানের কারণে নয়, সেটা হচ্ছে মর্যাদাপন্ন বন্ধু তার রয়েছে, মর্যাদার সাথে তিনি তাদেরকে গ্রহণ করেছেন। ওয়া কাব্বিরহু তাকবীরা, আল্লাহকে তাকবীর ঘোষণা। কোরআনের এই আয়াতটি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আরব বনি আব্দুল মুত্তালিবকে শিক্ষা দিতেন, সন্তানদেরকে শিক্ষা দিতেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন তিনি প্রথম মক্তবকে প্রতিষ্ঠা করেছে, অনেকে তো বিভিন্ন কথা বলবেন, প্রথম মক্তব প্রতিষ্ঠা করেছে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, এটাই মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আসছে। তিনি কি বলেছেন? সন্তানদেরকে যখন পাঠাতেন মক্তবে বলছেন আমির ইবনে আব্দুল্লাহ আল খুজারিকে, তখন তিনি বলেছিলেন বলেছিলেন যে তাদেরকে তুমি তাওহীদ দিয়ে শিক্ষা শুরু করো, ঈমান দিয়ে শিক্ষা শুরু করো। আজ আমাদের শিক্ষা এদিকে যায় না, আমাদের সন্তানদের বিভিন্ন স্কুলে শিক্ষা দেওয়া হচ্ছে আগডুম বড় গোড়াডুম বাগডুম সাজে, ওগুলি দিয়ে আমার ঈমানের কোনো কিছুই আসবে না, ঈমান শুধু নষ্ট ছাড়া কিছুই হবে না। প্রিয় ভাইয়েরা, এই জন্য এমন সব মাদ্রাসাগুলিকে আবাদ করুন যেগুলি ঈমান এবং তাওহীদ দিয়ে আবাদ রয়েছে, এদেরকে সঠিক পথে পরিচালিত করুন। এদের শিক্ষকদেরকে এই পথে চলছে কিনা, তাওহীদের বাণী আছে কিনা, আপনার সিলেবাসের ভিতরে তাওহীদের বাণী কতটুকু আছে, কয়টা আয়াত মুখস্থ করেছে তাওহীদের উপরে, এভাবে বিষয়ভিত্তিক আয়াত যেন তারা মুখস্থ থাকে, যাতে করে বাতিলের বিরুদ্ধে তারা পর্বত প্রমাণ হয়ে দাঁড়াতে পারে। সেই ব্যবস্থা যেন আপনাদের এই মাদ্রাসাগুলিতে থাকে, আপনাদের পরিবারে থাকে এবং সমাজে থাকে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।